বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনা গুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন এটা আওয়ামী লীগ না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী লীগের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার উপসনালয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে মানুষের খুব ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি বিশ পার্সেন্ট মানুষ আওয়ামী সমর্থক ছিল কই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি বত্রিশ ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে পুরো একটা উপসরণালয় হিসেবে প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের ক্ষোভটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয় বরং স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগ এই উত্তার চার রাজনীতিটা করেছে ওকে জান আপনি যে বিচার না হওয়ার কথা যারা এর জন্য দায়ী সেটা না হওয়ার কথা সেটা আপনি বলেন আমি মনে করি বাংলাদেশে জুলাই আগস্টে বা তার আগে যতগুলি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে যতগুলি রকম পুলিশগুলি চালিয়েছে নিবর্তনমূলক যত রকম কাজ করেছে সেটা সরকার প্রধান সেটা এককভাবে তাকে দায়ী করা উচিত অন্তত প্রথম জায়গায় তাকে রাখা উচিত এখন আমরা তার বিচার না হওয়ার জন্য তিনি যে এখন ইন্ডিয়ায় বসে আছেন এর জন্য

বে ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট ত্রিশ সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গায় ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় আট মাস আগে যেই কথাগুলো বলে তিনি ১৬ বছর কাটিয়েছিলেন সেইম সিম্প্যাথি নেয়ার কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি সিম্প্যাথি মানে আপনি কি সিম্প্যাথি ওনার জন্য সিম্প্যাথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য সিম্প্যাথি হয়েছিল ওনার বক্তব্য শুনে না বক্তৃতা দিচ্ছেন সেটা জোর করে দিছেন জোর করে দিচ্ছেন বলতে তিনি যে প্রধানমন্ত্রী বিটি ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিয়েছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং উনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শতভাগের এক ভাগও আসে যে আমরা ওইটার প্রতিক্রিয়ায় গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় জানো সার না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতরে আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যে কাজগুলো পাঁচই অগাস্ট বা ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিক ভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলিগ আওয়ামী লীগের ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতরে একটা ক্ষোবের উদগীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলিগ যুগলীক আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয়ে তাদের চোখের সামনে দিয়ে হচ্ছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো সামগ্রিক ক্ষোভের একটি আমার মনে হয় নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে এইটা কি এরকম হইতে পারে জানাল সার্জি সালাম ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই যিনি রয়েছেন তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা এক পাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিকাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের এই ক্ষোভের উদ্ঘনটা বিভিন্ন কারণে

আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন গতকালকের বত্রিশ নম্বরের বুলডোজার অভিযানের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল অবস্থান কী ছিল আপনাদের সমন্বয়কদের সবার অবস্থান আমার কাছে একরকম মনে হয়নি নাকি আমার এটা বোঝার ভুল আপনি যদি একটু আমাকে পরিষ্কার করেন যে যেমন আপনি আসার আগে আমি একটু সামারাইজ করি যেন রেজাল করিম রনি বলেছেন যে এইটা আরো আগেই ভাঙা দরকার ছিল এটা পাঁচ আগস্টে এটা ভাঙা দরকার ছিল গতকাল এটা অনেক দেরি হয়ে গেছে এটা ছিল মোটামুটি ওনার সার্বিক অবস্থান উনি নিশ্চয়ই আবারও পরে বলবেন আপনার কাছে একটু জানতে চাইব প্রথমেই ভাই দুঃখিত আসলে আমার অনাকাঙ্ক্ষিতভাবে এখানে যুক্ত হতে একটু লেট হওয়ার কারণে আর দ্বিতীয়ত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে শুভকামনা জানানোর জন্য আমাদের জন্য আসলে দোয়া করবেন আপনারা আমি যদি বলি আমাদের জায়গা থেকে যে এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে যে স্পেসিফিক এই বিষয়ে একটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল বা কোনো একটা অবস্থান ছিল ব্যাপারটি এরকম ছিল না ব্যাপারটি ছিল এই যে তীব্র একটা ক্ষোভ ভাই যে কথাটি বলেছেন সেই জায়গা আমি সম্পূর্ণ একমত এই বিষয়গুলো শুধু এটা নয় আরো এরকম অনেক তীর্থভূমি রয়েছে আসলে যেগুলো যে চূড়ান্ত যে আমাদের এই পুরো বাংলাদেশের মানুষের যে ক্ষোভ বা এই বহিঃপ্রকাশ এটা আসলে পাঁচই অগস্ট কিংবা ছয় আগস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময় এসে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রকাশিত কথা ছিল এবং ক্ষেত্রে হয় সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা প্রভাবিত তিনি ওই ওই জুলাই করেছিলেন গণভবনে বসে প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাই আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দু মাত্র কোনো অনুশূচনা দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো খুন করেছে সেগুলোর জন্য যে দায় নেয়ার যে বিন্দুমাত্র মানসিকতা সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দুমাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি নেয়ার যে তার একটি প্রক্রিয়া সবসময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য ঘটানোর পরে তিনি যখন নতুন করে আবার ছাত্র সমাজের উদ্দেশ্যে এসে বক্তব্য দিতে চান তখন মানুষের ভিতরে এই ক্ষোভটা ভাবে তৈরি হয় আপনি গতকালকে ওই ভিডিওগুলোতে দেখবেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না সকলে এই জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিল যে এই বিষয়টিতে তাদের অবস্থানের ক্ষেত্রে আমার কয়েকটা প্রশ্ন আছে আপনি কি কালকে শেখ হাসিনার বক্তব্য শুনছেন আমি একদমই একাডেমিক যেমন আমার শোনার দরকার হয় নাই আমি আমিও শুনি ভাই আমার শোনার কোনো দরকারই হয় আপনি শুনছেন কেন তাহলে আমি একটু জানতে চাই না প্রথম কথা হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে কোনো বক্তব্যের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট ত্রিশ সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারে সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গায় ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় আট মাস আগে যেই কথাগুলো বলে তিনি ষোলো বছর কাটিয়েছিলেন সেম সিম্প্যাথি নেওয়ার কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি সিম্প্যাথি মানে আপনি কি সিম্পি ওনার জন্য সিম্পেথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য সিম্প্রেথি হয়েছিল